আচ্ছা বড় বৌদি, আমি কি নিজে পায়ে হেঁটে হেঁটে চলে আসবো? তোমরা না নিয়ে এলে আমি কি করে আসি বলো তো?
এরপর আমাদের প্রধান কাজ হবে মাধবীকে আমাদের বাড়িতে নিয়ে আসা। কি গো বলো?
আচ্ছা, আমাকে কেন বলছো বলো দেখি? আমি কি মাধবীকে এ বাড়িতে আনতে বাধা দিয়েছি? তোমরা দিন ক্ষণ তারিখ সব ঠিক করো, তারপর জোগাড় যন্ত্রের ব্যবস্থা আমি করব।
আমার জল তেষ্টা পেয়েছে কখন থেকে, কোথায় জল? আমি একটু জল খেয়ে আসছি।
ছোট দাঁড়াও, আরে ছোট।
আমার দেওরটা লজ্জা পেয়েছে বুঝেছো?
ওই লজ্জাতেই ও গেল।
মাধবী, ওর লজ্জাটা কিন্তু তোমাকেই ভাঙাতে হবে।
বড় বৌদি বিয়ের কথা বললেই বলে তুমি সব ব্যবস্থা করো, আমি তোমার বাবার সঙ্গে কোনো কথা বলতে পারবো না। এদিকে দেখো বাবা চাইছেন, মানে বিয়ের আগে একটু ওর সঙ্গে আলাদা করে কথা বলতে চাইছেন, সেটা না করলে কি করে হয় বলো তো?
ঠিক আছে দাঁড়া, আমি ওর কান ধরে না কাকাবাবুর কাছে নিয়ে যাব।
তাই না? তাই এদিকে মাধবী মাধবী বলে অস্থির, আর কাকাবাবুকে কথাটা বলতে ভয় পাচ্ছে। হুম,
বর্দা
আচ্ছা, সম্পর্কে ও তোমার কি হয় জানো? আর তুমি ওর কে হয় তুমি সেটা জানো?
হ্যাঁ, সম্পর্কে ওই ভাসুর আর ভাদ্র বউ, কিন্তু ওকে তো আমি ভাদ্র বউ হিসেবে দেখি না, ওকে আমি ছোটবেলা থেকে চিনি, ওকে আমি বোন হিসেবে চিনি। আর শোনো মাধবী, আমি কিন্তু তোমার ওই ভাসুরের রোল প্লে করতে পারবো না, আর তুমিও দয়া করে আমার ভাদ্র বউ হওয়ার চেষ্টা করো না। হ্যাঁ,
কে চেষ্টা করছে বর্দা, যে যাই বলুক তুমি কিন্তু কানে তুলো দিয়ে রাখো। আমি যেমন তোমার বোন ছিলাম তেমনই থাকবো।
এই মাধবী পিসি, তুমি আর ছোট কবে বিয়ে করছো বলো তো? হুম?
এই সেরেছে, এ আবার কি প্রশ্ন মিনি?
আরে কবে বিয়ে করছো বলো তো ঠিক করে? একটু বিয়ে টিয়ে হলে তো একটু আনন্দ আহ্লাদ হয় নাকি? হ্যাঁ। এই Roshnai, মাধবী পিসি আর ছোটুর বিয়ে হলে তুই আসবি তো? তুই তো চলে যাচ্ছিস, বল তুই আসবি তো ওদের বিয়ে হলে? হুম?
মিমি, আগে আগে বিয়ের তারিখটা জানি। দেখো, হাতে সময় থাকলে আমি নিশ্চয়ই আসবো।
হুম। জানিস তো Roshnai, আমাদের না এখন খুব অভাব জানিস তো। লালনের কাজটাও চলে গেল আর তুইও চলে যাচ্ছিস। আমার মনটা খুব খারাপ, খুব।
আহ মিনি, কি বলছো কি এসব?
আহ, আমি কি মিথ্যে কথা বলছি নাকি? আমি তো সত্যি কথাই বলছি। আচ্ছা তুই জানিস, ও ওই কাজল দিদি আছে না, কাজল দিদি আমাকে আর লালনকে গান গাওয়ার ব্যবস্থা করে দিয়েছিল। সেখানে আমি আর লালন গান গেয়ে ওই ওই কত কত যেন কুড়ি হাজার, হ্যাঁ কুড়ি হাজার টাকা পেয়েছি, জানিস Roshnai?
খুব ভালো মিনি, তুমি দেখবে তুমি আরো অনেক নাম করবে, আরো অনেক শো পাবে।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha ও জিও হটস্টারে।